একটি প্রশ্ন করি, আপনার দোকানে বিল করতে কয় মিনিট সময় লাগে? যদি আমি বলি পাঁচ সেকেন্ডে বিল তৈরি করা যায়, আপনি কি বিশ্বাস করবেন? দেখুন, বাংলাদেশে এখন হাজার হাজার দোকান ডিজিটাল হচ্ছে, কিন্তু এখনো অনেকেই পুরাতন পদ্ধতিতে হিসাব রাখে, খাতা, ক্যালকুলেটর, আর শেষে মাথা ব্যথা। বিক্রি হচ্ছে কিন্তু হিসাব মিলল না, স্টক আছে কিনা বোঝা গেল না, দিন শেষে লাভ ক্ষতির রিপোর্ট নেই। এই ঝামেলাই তো আমাদের ব্যবসার সব থেকে বড় সমস্যা। কিন্তু এখন আর চিন্তা করার কিছু নেই, কারণ সমাধান এখন এক সফটওয়্যারে। Shohoz Software, বাংলাদেশের সব থেকে সহজ বিলিং সফটওয়্যার। মাত্র কয়েকটা ক্লিকে বিল তৈরি, পণ্যের স্টক অটো আপডেট, বিক্রয়, লাভ, খরচ সব রিপোর্ট একসাথেই ইনভয়েস প্রিন্ট বা মোবাইলে পাঠানো যায়। এমনকি কর্মচারী অনুযায়ী বিক্রির আলাদা আলাদা রিপোর্টও দেখতে পারবেন। ভাবুন তো, আপনি দোকানে ব্যস্ত আর কাস্টমার লাইন ধরেছে, আর মাত্র পাঁচ সেকেন্ডে বিল প্রিন্ট হয়ে যাচ্ছে। সে সময় আপনি হাসির মুখে বলছেন আপনার হয়ে গেছে।
নেক্সট।
দ্রুত বিলিং, সহজ হিসাব এবং নিখুঁত রিপোর্ট, এই তিনটির সমাধান হচ্ছে Shohoz Software. আপনার দোকানের জন্য এখনই ট্রাই করুন Shohoz Software. নিচের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা কমেন্টের গুগল ফর্মটি পূরণ করুন। আমাদের টিম আপনাকে ফ্রি ডেমো দেখাবে। দোকান ম্যানেজ করুন এখন, আর ঝামেলা না, কারণ Shohoz Software তো আছেই।